সুনামগঞ্জের নিকলি একটি অত্যন্ত জনপ্রিয় স্থান, যেখানে একই জায়গায় দেখা যায় দুই রকমের চিত্র। শুকনোর মৌসুমে বিস্তীর্ণ খরা আর বর্ষায় সেখানে একই প্রান্তে পরিণত হয় বিশাল এক জলরাশিতে। প্রতি বছর হাজারো মানুষ এই অনন্য দৃশ্য দেখার জন্য ছুটে আসে নিকলিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমিও ছুটে গেলাম এই অপরূপ জলরাশি আর বিস্তীর্ণ হাওরের সৌন্দর্য নিজের চোখে দেখার জন্য। বর্ষায় জোয়ার ভাটা, এখানে পানি ওঠানামা করে, দুই পাশে শুধু পানি আর পানি, মাঝখানে সরু রাস্তা। মনে হয় প্রকৃতির যেন নিজ হাতে এঁকেছে এক অপূর্ব চিত্রপট। এবারে যাত্রাটা ছিল একটি গ্রুপ ট্যুর। সারাদিন কখনো বৃষ্টি, কখনো ভাঙা রাস্তা, কখনো গ্রামের আঁকাবাঁকা পথ, সব মিলিয়ে ছিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এরই মাঝে ঘটে গেল কিছু অপ্রত্যাশিত ঘটনা। তবে সেই বিশাল জলরাশি দেখার পর মনে হলো আমি যেন পাখির ডানার মতো উড়ে যাচ্ছি কোনো এক অজানা দেশে। তবে এই নিকলি ট্যুরে আমি আপনাদের বোঝানোর বা দেখানোর চেষ্টা করব যে কম টাকার মধ্যে আপনি কিভাবে নিকলি ঘুরে আসতে পারবেন এবং একদিনের মধ্যে কোথায় খাবেন বা কোথায় খাবার ভালো হয় সে বিষয়ে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এছাড়া গ্রুপ রাইডের কিছু সুবিধা ও অসুবিধা এ বিষয়ে বলার চেষ্টা করব। তাই কথা আর বেশি না বাড়িয়ে চলুন এই নিকলি ট্যুরের ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও করে রাখতেছি প্রমাণস্বরূপ।
গ্রুপ ট্যুরের সব থেকে বড় একটা অসুবিধা টাইম মেনটেন। আসলে কিছু কিছু ভদ্রলোক আছে যারা আসলে ঠিকঠাক সময়ে পৌঁছাতে পারে না।
ফাইনালি আমরা রওনা দিচ্ছি। 1 2 3 4 5 6, আরো দুইটা আছে সামনে। তা বিসমিল্লাহ বলে আমরা রওনা দিই। এখন বাজে সকাল 5টা 7। অলরেডি 1 ঘন্টা লেট হয়ে গেল আমাদের। প্রায় 1 ঘন্টা বৃষ্টি থাকার পরে মদনপুর স্থানে, আর যে অবস্থা রেনকোট টেনকোট সব পরতে হয়েছে একসাথে। আর আজকে যাচ্ছি এই যে এতগুলো বাইক। আকাশের অবস্থা খুবই ভয়াবহ, কিন্তু এর মধ্যে রওনা দিতেছি, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি মহিদুল রহমান।
তা সুপ্রিয় দর্শক, আজকে যাচ্ছি আমরা নিকলি। এই বৃষ্টি আবহাওয়ার মধ্যে এতক্ষণ ভালো পরিমাণ ভাঙা রাস্তা ছিল, এর মধ্যে বৃষ্টিও ছিল। এই প্রথম আমি কখনোই গ্রুপ রাইড করি নাই। চলে আসছি 2500। আর আমাদের যে গাইড করতেছে এই হলো গাইডম্যান ভার্সন 2 নিয়ে, কিন্তু আসলে কেউ কোনো গাইড মানতেছে না। এই জিনিসটা আসলে <laughs> বুঝতেছি না, যার যার মনের মতো করে এক একজনে রাইড করতেছে। গ্রুপ রাইড হচ্ছে কিনা সেটা আমি নিজেও জানি না। উনি খুব সুন্দর গাইড করতেছে আমাদের। গ্রুপ রাইড যেহেতু এর আগে করে নাই, কিন্তু ওনার গাইডলাইনটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। উনি কিন্তু 3 জন নিয়ে তারপর বাইক রাইড করতেছে। বৃষ্টি শুরু। ফাইনালি চলে আসছি ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী এলাকার মধ্যে।
আর এই হলো আমাদের বাইকের অবস্থা। এই যে এতগুলো বাইক, 1 2 3 4 5 6 7 8 9, 9টা, আরও 2টা অন the way আছে। আর এত পরিমাণ বৃষ্টি, আসলে ক্যামেরা বের করতেই পারতেছি না, কিছুক্ষণ পর পরই বৃষ্টি চলে আসতেছে। তো এখন আছি জনপ্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সকালের খাবার হিসাবে আমরা রুটি, ভাজি, ডিম এগুলো খাওয়া দাওয়া শেষ করে যেই বের হব এর মধ্যেই আবার পুনরায় বৃষ্টি শুরু। কিছুক্ষণ পরপরই বৃষ্টি শুরু হয়। আর এই বৃষ্টির মধ্যে বাইক রাইড করা কি যে একটা সমস্যা, কারণ গ্রুপ রাইডে অনেকগুলো বাইক থাকে, বাইকের পিছনে যদি আপনি বাইক রাইড করেন তাহলে অন্য বাইকের পিছনের চাকার কাদা পানি এসে বাইকের সামনে লাগে অথবা হেলমেটে লাগে। এই জন্য রেইনকোট এবং উইন্ডব্রেকার সবগুলোই নেওয়া লাগছে। ভারী বৃষ্টির জন্য আমরা রেইনকোট ব্যবহার করতে পারি, কিন্তু হালকা বৃষ্টির জন্য আসলে উইন্ডব্রেকার কিন্তু খুবই একটা দরকারি জিনিস। তবে এবারের ট্যুরটা আমাকে এই মটোপ্রোর উইন্ডব্রেকারটা আমাকে ভালো পরিমাণ একটা সাপোর্ট দিয়েছে, কারণ এটাতে ভালো পরিমাণ বৃষ্টি সেভ হয়। কাপড়টা খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বুকে বাতাসটা অনেক কম লাগে। হালকা বৃষ্টির মধ্যে বা মোটামুটি বৃষ্টির মধ্যেও আমি এই উইন্ডব্রেকারটাই পরেছিলাম, অংশটা এগুলো কিন্তু কালো হয়ে যায়। রেইনকোট আপনি সবসময় পরে থাকতে পারবেন না, কিন্তু উইন্ডব্রেকার সবসময় পরে থাকা যায়, যে জিনিসটা আসলে খুবই ভালো লাগে। উইন্ডব্রেকারটা আমি কোথা থেকে নিয়েছি সেটার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। নিকলি যারা যাবে সব থেকে বড় একটি সমস্যা যেটা হলো রাস্তা। কিছু রাস্তা আছে যেটা একদম গ্রামের ভিতর দিয়ে আঁকাবাঁকা রাস্তা, যখন বৃষ্টি হয় তখন চারপাশে কাদা জমে তা সম্পূর্ণ পিছিল হয়ে যায়। আমাদের চলতে অনেকটা অসুবিধা হয়েছে, প্রায় বাইকেই চাকা স্কিড করা শুরু করে। এই আঁকাবাঁকা রাস্তায় কিছুক্ষণ বাইক চালানোর পরেই একটা বিষয় খেয়াল করলাম যে ইঞ্জিনের থেকে মানে বাইক থেকে অনেক পরিমাণ শব্দ হচ্ছে। কিছুক্ষণ রাইড করার পরে বাইক দেখতেছি আর আগাচ্ছে না, কারণ বাইকের চেইন একদম শুকিয়ে। সবসময় চেষ্টা করবেন একটা চেইন লুপ সাথে নেওয়ার জন্য। চেইন লুপ আপনার রাইডিং পারফরমেন্সকে অনেক পরিমাণ ডেভেলপ করবে। এই রাস্তা আসলে মেনটেন করা খুবই কষ্টকর হওয়ার পরও আমাদের মধ্যে একজন গ্রুপ মেম্বার উনি বাইক নিয়ে পড়ে যায়।
তবে তার কোনো ধরনের অসুবিধা হয় নাই, বাইকের স্পিড খুবই কম ছিল, বাইকের কিছু ক্ষতি হয়েছে। ফাইনালি চলে আসলাম নিকলির বোট স্ট্যান্ড, মানে যেখান থেকে বোট ভাড়া করে নিকলিতে যেতে হয়। বর্তমানে চলতেছে বোট ভাড়ার দর কষাকষি।
নৌকা ভাসে ধীরে ধীরে নীল জল রাশির বুকে, দূরে যত দিগন্ত জোড়া মেঘেরা খেলে সুখে। হাওয়া বয়ে আনে গানের সুর, ডাকে মনকে দূরের পুর, চলো হারিয়ে যাই নিকলি স্নিগ্ধতায়।
আর এখানে দুই ধরনের বোট পাওয়া যায়, তাই অবশ্যই বোট ভাড়া করার আগে বোট দেখে নেবেন। শুধু মোটরসাইকেলের জন্য একটা লম্বা স্পেস, মানে অনেকখানি জায়গা থাকে। আর একটা বোট সেটা শুধু মানুষের জন্য। অনেকে না বুঝে আগেই বোট ভাড়া করে ফেলেন। এই হলো ট্রলার, অনেক কষ্ট করে উঠানো লাগছে একটা একটা করে। যেহেতু শুক্রবার এই জন্য ভিড়টা অনেক পরিমাণ বেশি, ভাড়াওটাও অনেক বেশি। তাই সবসময় চেষ্টা করবেন একটু শুক্রবারটা না আসার জন্য। শুক্রবার আসলে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। তো কষ্ট করে এত বৃষ্টির মধ্যে আসলে কেন আসলাম, জিনিসটা দেখার পরে কষ্টটা আসলে ভুলে গেছি। তাই ভ্রমণ একটা আলাদা জিনিস, চেষ্টা করবেন সবসময় এনজয় করার জন্য। এখন আমাদের লোকজন সব উঠে গেছে, ট্রলার এখন ছেড়ে দিবে।
নৌকা ভাসে ধীরে ধীরে নীল জল রাশির বুকে, দূরে যত দিগন্ত জোড়া মেঘেরা খেলে সুখে। হাওয়া বয়ে আনে গানের সুর, ডাকে মনকে দূরে পুর। চলো হারিয়ে যায় নিকলির স্নিগ্ধতায়।
ট্রলার চালক, তার সাথে কিছু কথা বলার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম রফিক।
এখানে কি পরিমাণ লোক হয়?
শুক্রবার বেশি হয়, আবার শনিবার মোটামুটি হয়, আবার যে বন্ধ ছাড় হইলে মানুষ মোটামুটি আসে, কম আসে আর।
হ্যাঁ, আচ্ছা, এই সিজনটা আসলে কতদিন চলে?
সিজনটা আনুমানিক 4 মাসের মতন চলে।
এরপর আসলে কি করেন?
এরপরে যে আমাদের যে নদীগুলো, ছোটো ছোটো নদীগুলো থাকে, তারপর আমরা হাওরে বাড়ি নিয়ে আসি, লুক নিয়ে আসি, আবার ধানের ধান টানি, এগুলারই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, শুক্রবার ছাড়া অন্য দিনে ভাড়া কিরকম আসে?
আপনারা যে আজকে মোটরসাইকেল নিয়ে নিজে নিলেন, ধরেন না 5,000, 6,000, 7,000 টাকা ভাড়া হলো, অন্য দিন নিলে 3,000, 2,500, যেটা যেরকম নিতে পারে এরকম রিজার্ভ নেওয়া যায় আর নৌকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমন দিন আছে যেদিন আসলে পান না, এরকম কোনো দিন গেছে?
মানে এক সপ্তাহের ভিতরে একদিন মিস হইলে হইতে পারে।
যেহেতু এখন ট্রলার অনেক বেশি হয়ে গেছে, এর মধ্যে কি রেগুলার কি পান?
হ্যাঁ, এগুলো পাই মোটামুটি সবাই, হ্যাঁ সবাই পাই, মোটামুটি পাই।
আর দৈনিক ট্রিপে তো দিতে পারেন।
হ্যাঁ, দৈনিক একটা দিলে শেষ হয়ে যায়। একটা আসা যাওয়া মনে করেন যে প্রায় 3 ঘন্টা লেগে যায় আসা যাওয়া।
সবাই তো এরকম আপ ডাউনই নেয়।
একটা মোটর সাইকেল নিয়ে আসলেন, একটা মোটর সাইকেল বন্ধ মানে শুক্রবার হইলে আমরা হাফ ডাউন একটা মোটর সাইকেল থেকে আমরা 500 টাকা নিই, এরকম ভাবে।
হ্যাঁ, আচ্ছা, শুক্রবার স্যার।
হ্যাঁ, শুক্রবারে। আর শুক্রবার ছাড়া হইলে 400 টাকা দেয়, 350 টাকা দেয়।
আচ্ছা, শুক্রবার। মানে এখানে তো অনেকক্ষণ অপেক্ষা করতে হয় না?
অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। যে আপনারা যখন দুইটা আসলেন, দুইটা বললাম, আবার আরেকটা আসলো, আরেকটা বললাম, এভাবে 10 থেকে 12টা হয়, তখন আমরা স্যার।
হ্যাঁ, এরপর ভাড়া করতে চাই, ফোন নাম্বারটা বলেন তাহলে।
আমার ফোন নাম্বারটা হলো 01629217034।
আচ্ছা, একটা না, একটা নাই, একটা না, একটা না, একটা নেই। এখন বাজে ঘড়িতে প্রায় 1:48। আমরা এসে পৌঁছাইলাম নিকলি। গিয়ে আমরা সোজা একদম হাওরের দিকে যাচ্ছি। আমরা চলে আসছি একদম সেই নিকলির দ্বার প্রান্তে। এইখান থেকেই এখন এই নিকলি হাওরের যে রাস্তা, সেই রাস্তায় এখন আমরা ঢুকবো। এই হাওরটাই হলো মেইন, মানে দেখার সৌন্দর্য, ঘোরার সৌন্দর্য সব কিছুই আসলে এই হাওর থেকেই। যাই হোক, এখন আমরা প্রবেশ করতেছি এই নিকলি হাওর। এই যে স্বাগতম ইটানা মিঠামইন অষ্টগ্রাম, এই সড়ক, এই সড়কটাই হলো মেইন জিনিস। যে হাওরের যে প্রধান মানে মেইন যে আকর্ষণটা সেটা হলো এই রোডটাই। এই হলো সেই নিকলি হাওর। এই জিনিসটাই আসলে উপভোগ করার জন্য এখানে আসে। আর এখানের যে পরিবেশ, যে রাস্তাঘাট দেখার মতো, মানে সব কিছু জাস্ট এই জিনিসটাই উপভোগ করার জন্য এই হাওরে মানুষ আসে। যাই হোক, আমরা যেহেতু চলে আসলাম হাওরে, এসে আর বেশি একটা কথা বলবো না, জাস্ট আপনাদের এখন সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য চেষ্টা করব বা সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব।
নৌকা ভাসে ধীরে ধীরে নীল জল রাশির বুকে, দূরে যত দিগন্ত জোড়া মেঘেরা খেলে সুখে। হাওয়া বয়ে আনে গানের সুর, ডাকে মনকে দূরের পুর, চলো হারিয়ে যাই নিকলি স্নিগ্ধতায়।
অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস শরীরে বহমান, মানে শরীরে লাগতেছে, মানে আমি মনে হইতেছে যে হাওয়ায় ভাসতেছি, এরকম অবস্থা। এইরকমটা আসলে এই রাস্তাতে আসলে এইরকমই ফিলটা হয়। আর আমরা এখন যাচ্ছি অষ্টগ্রামের দিকে। এখন পর্যন্ত দুপুরের খাবার হয় না, 2:30 বেজে গেছে। তবে এখানে বাইক নিয়ে আসলে আপনি আসলে ফিলটা অনুভব করবেন না। এখন অনেকেরই বাইক নাও থাকতে পারে, কিন্তু বাইক নিয়ে আসলে আপনি এই জায়গাটা খুব সুন্দরভাবে ফিল নিতে পারবেন এবং আশেপাশের যে পরিবেশটা দেখেন।
পাখিরা গায় ডাকে নামহীন গান, তাল গাছ তোলে ছুঁয়ে চাঁদের চাঁদ, নদীর কূলে স্রোতস্বিনী হাসে।
এখন আসি দুপুরের খাবারের ব্যাপারে। অনেকেই নিকলিতে যখন পৌঁছান ম্যাক্সিমাম সময় 1টা থেকে 2টা এই টাইমে আসেন। ঘাটের দিকে কিছু খাবারের হোটেল থাকে, দাম অনেক পরিমাণ বেশি। কিন্তু আপনি যদি অষ্টগ্রামে যান বা অষ্টগ্রামের দিকে যান, সেখানে কিন্তু খাবারের মান মোটামুটি ভালো হলেও দাম অনেকটা কম। যেরকম আমরা এই ট্যুরে দুপুরের খাবার হিসাবে খেয়েছি হাঁসের মাংস এবং বাইং মাছ, আমাদের বরিশালের ভাষায় বলে, অন্য বিভাগে কি নাম বলে সেটা আসলে আমি জানি না। অষ্টগ্রাম থেকে হাতের বামের দিকে কিছু খাবারের হোটেল আছে, মোটামুটি ভালো পরিমাণের খাবার খেতে পারবেন খুবই কম টাকার মধ্যে। সর্বশেষ আমাদের নিকলি ট্যুরের ভ্রমণ শেষ করে আমরা যখন ফিরে আসি তখন শুরু হয় প্রচণ্ড পরিমাণ বাতাস, ঝড়, বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই আমরা রওনা দেই নিকলি ভেরিবাদের দিকে। এবারের যে নিকলি ট্যুর অনেকটা রোমাঞ্চকর ছিল, অনেকটা ভালো লাগা ছিল, খুবই এনজয় করতে পারছি এবারের নিকলি ট্যুরে। তাই অবশ্যই নিকলি ট্যুর যদি দিতে চান, এখন হলো সময়, এখন বর্ষার সিজন। নিকলি ট্যুরের যে পানি বা নিকলির যে জলরাশিটা আসলে এখন দেখলে বা এখন গেলে আপনারা সেইটা অনুভব করতে পারবেন।